মানুষের প্রস্রাব খেলে বা কিভাবে খেলে উপকার হয় বা ক্ষতি হতে পারে, এরকম একটি বিষয়ে বিশেষ প্রশ্ন বা প্রসঙ্গ রেখেছেন বা বিনম্রতার সঙ্গে জানতে চেয়েছেন স্বপনবাবু বলে একজন ভদ্রলোক মহাশয়। এই যে প্রস্রাব থেকে আইআইটির গবেষক বিজ্ঞানীরা বিদ্যুৎ আবিষ্কারের একটা চুল্লির মাধ্যম দিয়ে ফর্মুলা বের করে ফেলেছেন, তো সেই সূত্রে এই স্বপনবাবু জিজ্ঞাসাটা করেছেন। প্রশ্ন হচ্ছে দুটো। মানুষের যে প্রস্রাব, এটাকে শাস্ত্রীয় পরিভাষায় শিবাম্বু বলা হয়। শিবযুক্ত অম্বু, অম্বু মানে জল, আর শিব, এই শিবাম্বু, এর বিশদ ব্যাখ্যা আমি এখন করছি না। তো আপাতত আমরা মানুষের প্রস্রাব সম্পর্কে বা মানব মূত্র সম্পর্কে প্রশ্নের সাপেক্ষে দু একটি কথা বলবো। সেটা হচ্ছে যে প্রথম প্রশ্ন হচ্ছে যে মানুষের প্রস্রাব খেলে উপকার হয় কিনা আর কিভাবে খেতে হবে। হ্যাঁ, আমি প্রথম উত্তরে বলবো মানুষের প্রস্রাব খেলে মানে মানব মূত্র গ্রহণ করলে বা পান করলে উপকার হতে পারে, উপকার হয়। আমরা যতটুকু তন্ত্রশাস্ত্র, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে তথ্য তত্ত্ব জেনেছি, সেখানে এই মানবমূত্র তথা মানুষের প্রস্রাবকে গুরুত্ব দিয়েছেন। এটাকে আমি পূর্বেই বলেছি, এটাকে শাস্ত্রীয় পরিভাষায় শিবাম্বু বলে, অনেকেই জানেন। প্রাচীনকালে বা বহু বছর আগের থেকে গুরু পরম্পরার ভেতরে কোনো কোনো সম্প্রদায়ের ভেতরে এই শিবাম্বু তথা মানব মূত্র গ্রহণের বা পান করবার ট্র্যাডিশন প্রচলিত আছে। আজও অনেকের ক্ষেত্রে অনেক সম্প্রদায় দেখা যায়। আমি প্রথমত বলবো এটা হচ্ছে গুরুগম্য বিদ্যা। দীক্ষা শিক্ষার মাধ্যম দিয়ে একজন সঠিক এই শিবাম্বু তথা মানব মূত্র ব্যবহারকারী ব্যক্তি, সাধক, তপস্বী মানুষের কাছ থেকে দীক্ষা শিক্ষার মাধ্যম দিয়ে গ্রহণ করতে হবে বা জানতে হবে। এটা কোনো চ্যানেল থেকে, কোনো সোশ্যাল মিডিয়া থেকে জেনে গ্রহণ করলাম, সেটা আপেক্ষিক একটা উপকারিতা হতে পারে, কিন্তু আমি বলবো সব কিছুর পূর্বে একটা গাইড থাকা উচিত, সঠিক গাইড থাকা উচিত। তো যাই হোক, মানব মূত্র খেলে বা মানুষের প্রস্রাব খেলে উপকার হয়।
এটা আমি বিশিষ্ট একটা তন্ত্রশাস্ত্রের কথা বলতে পারি, আমি নামটা ইচ্ছা করেই বলছি না। কেন বলছি না? কারণ শাস্ত্র বলছে এই বিষয়টি গুপ্ত রাখবে, গোপন রাখবে। প্রশ্নের সাপেক্ষে আমি তাই উত্তর দিচ্ছি যে হ্যাঁ, মানব মূত্র খেলে শাস্ত্রীয় পরিভাষায় উপকার হয়। এবার বিষয়বস্তুটা হচ্ছে medical science এ কি এটা প্রমাণিত? হ্যাঁ, কিছু কিছু জায়গায় এটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে। সেই গবেষণালব্ধ যে রিপোর্ট, সেটা আমরা সেই নথি, তথ্য, পত্র, তথ্য অনেক কিছু আমরা দেখাতে পারি বা বলতে পারি। সেটা দেখলেই খানিকটা প্রমাণিত হয় বা জানা যায় যে হ্যাঁ, এটাকে একেবারেই অস্বীকার করতে পারেন না medical science. সম্প্রতি যে মনুষ্য মূত্রের মনুষ্য মূত্রকে কাজে লাগিয়ে বিশেষ একটি চুল্লির মাধ্যম দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব, এটা বিজ্ঞান আজকে স্বীকার করছেন বা আবিষ্কার করেছেন। ঠিক সেই প্রক্রিয়াতে আমাদের তন্ত্রশাস্ত্র এই শিবাম্বু তথা মনুষ্য মূত্র কতটা উপকারী তা বহু প্রাচীনকাল থেকে ঘোষণা করেছেন বা প্রকাশ করেছেন গুরু শিষ্য পরম্পরাতে। এগুলো সবই মানুষের উপকারার্থে, এই জন্যে মানবমূত্র বা মানুষের প্রস্রাব উপকারী, খাওয়া যেতে পারে, অর্থাৎ পান করা যেতে পারে। কিন্তু আমি প্রথমেই বলবো, সব কিছুর পূর্বে একটা ট্র্যাডিশন মেনটেন করতে হবে এবং একটা গাইডকে মেনটেনেন্স করতে হবে। নিজের মতো করে কেউ করতে যাবেন না, হিতে বিপরীত হতে পারে। দ্বিতীয়ত, এটা কিভাবে খেতে হবে, এই কিভাবে খাওয়ার প্রসেসটা শাস্ত্রে বলছে, এটা তো বলাই যাবে না। দ্বিতীয়ত, আপনাকে এই প্রসিডিওরটা বা এই খাওয়ার বিধানটা আমি আপনাকে দিতে পারবো কিনা সে বিষয়ে তন্ত্রশাস্ত্র নিষেধ নিষেধাজ্ঞা জারি করেছে যে যাকে তাকে এই বিদ্যা কখনোই দেবে না। এর উপরে দাঁড়িয়ে আমি কি করে প্রকাশ করতে পারি যে আপনি কিভাবে খাবেন? তবে তথাকথিত প্রচলিত সমাজ জীবনে অনেক সাধুসন্তরা এগুলো প্রচার প্রসার করছেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। যদি আমার সাথে কেউ সম্পৃক্ত হন বা জানবার একান্ত আকাঙ্ক্ষা থাকে, তাহলে সেখানে আপনাকে ধৈর্য এবং সময় দিতে হবে এবং দেখব যে আপনার আনুগত্যতা বা অবিডিয়েন্স বা আপনার বিনম্রতা বা আপনার ভেতরের যে সেলফ রেভারেন্স, আত্মমর্যাদা, হ্যাঁ, আত্মসম্মানবোধ, এই সমস্ত বিষয়গুলো মোটামুটি ঠিকঠাক আছে, তখন হয়তো আমি আপনাকে গুরু শিষ্যের পরম্পরায় নয়, আপনার উপকারার্থে আমি কিছু ফর্মুলা প্রসিডিওরটা আপনাকে বলে দিতে পারি। যদিও আমি না বললেও আপনারা অনেক জায়গায় অনেকভাবে পেয়ে যাবেন, আমার থেকে বেশি বলতে পারবে তারা, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এটাকে ডিসক্লোজ করতে পারি না, প্রকাশ করতে পারি না। তবে কিভাবে খাবেন আমি সাধারণত একটা আইডিয়া দিচ্ছি, এ বিষয় নিয়ে আরও অনেকে জানতে চেয়েছেন। হ্যাঁ, শিবাম্বু খাওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ মানব মূত্র পান করবার বা গ্রহণের সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু মশলার দিকে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ বেশিরভাগ বা ম্যাক্সিমামটাই কিন্তু যেটাকে তথাকথিত প্রচলিত ভাষায় নিরামিষ বলে, সেই সব খাদ্য খাবারগুলো বেশিরভাগ বেশিরভাগ গ্রহণ করতে হবে। আবার শাকের ভেতরে বা সবজির ভেতরে কিছু কিছু খাদ্য আছে যেগুলো খাওয়া নিষিদ্ধ, যেমন যেমন হচ্ছে ছোলা, যেমন হচ্ছে কুঁদরি, যেমন হচ্ছে অত্যন্ত টক, লবণ, অত্যধিক লবণ, অত্যধিক ঝাল, এই সমস্ত জিনিসগুলো গ্রহণ করা যাবে না। তারপরে টিনে আবদ্ধ জিনিস গ্রহণ করা যাবে না। এরকম সব অনেক ধরনের নিষেধাজ্ঞা আছে। তো সেসবগুলো হচ্ছে আপনাকে লিখিত পড়িতভাবে জানতে গেলে, শিখতে গেলে আপনাকে একটা ঘরানার ভেতরে প্রবেশ করতে হবে। উৎকৃষ্ট কোনো সাধু সজ্জনের কাছ থেকে এটাকে গ্রহণ করলে বেটার হবে। এবং কিভাবে গ্রহণ করবেন সেটা একটা প্রণালী নয়, বিভিন্ন প্রকারের প্রসিডিওর আছে, বিভিন্ন সূত্র আছে। একটা নর্মালি সবার জন্যে একটা সিস্টেম বা একটা প্রসিডিওর আছে, একটা সূত্র, সেটা সবাই গ্রহণ করতে পারে। কিন্তু সেখানেও কিছু কিছু নিষেধাজ্ঞা আছে, যেমন অধর্মাচার করা যাবে না, ব্যভিচার করা যাবে না এবং কোনো অবৈধ সঙ্গ করা যাবে না। অনেক ধরনের রেস্ট্রিকশান আছে, এগুলো এইভাবে সোশ্যাল মিডিয়াতে ইন ডিটেল বলা খুব পসিবল নয়। সুতরাং আমি বলবো যে একটা সঠিক গাইডের মাধ্যম দিয়ে আপনি জেনে নিন এবং সরাসরি গুরু পারম্পরিক ভাবধারা থেকে শ্রদ্ধার সঙ্গে এটা জেনে নিন। যদি ভবিষ্যতে কেউ এই বিষয় নিয়ে আমার কাছে জানবার আকাঙ্ক্ষা নিয়ে আসেন, সত্যি সত্যি তার ভালো মানসিকতা নিয়ে আসেন এবং তার ভেতরে যদি আমি চর্চা চর্চা করে দেখি না ঠিকঠাক আছে, তাহলে হয়তো বিশেষ কোনো একটা কাজের জন্য উপকারার্থে আমি আপনাকে একটা সূত্র বলে দিতে পারি, আপনি এইভাবে গ্রহণ করবেন, ঠিক আছে। তো তার পরিমাণ আছে, কখন খেতে হবে, টাইম, তার টাইম লেখা আছে, তার টাইম বলা আছে এবং কতটুকু পরিমাণ খেতে হবে এবং কি মন্ত্রতন্ত্র প্রয়োগ করে খেতে হবে, সেগুলো এইসব সিদ্ধান্তগুলো শাস্ত্রে বর্ণনা করা আছে। সুতরাং দুম করে এখানে সোশ্যাল মিডিয়াতে ডিসক্লোজ করা আমাদের জন্য বিধেয় নয়। কেউ হয়তো প্রকাশ করছেন, কিন্তু জেনে রাখুন মানুষের কল্যাণার্থে করতে গিয়ে গুপ্তবিদ্যা একটা পারম্পরিক ভাবধারাতে যেতে হয়, না হলে ব্যভিচার আসে সমাজে। সেই ব্যভিচারের শিকার হচ্ছে সাধারণ মানুষ, আমরা আক্রান্ত হচ্ছি। সুতরাং খুব সাবধান, এগুলো তন্ত্রশাস্ত্র থেকে এসছে, আয়ুর্বেদ শাস্ত্র থেকে এসছে, এগুলো সাধারণ জিনিস নয়, এগুলো ঋষিদের আবিষ্কার। সুতরাং আজকে মনুষ্য মূত্র থেকে যে বিদ্যুৎ জ্বলে উঠছে বা ভোল্ট তৈরি হচ্ছে বা বিদ্যুৎ আবিষ্কার হচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে মানব মূত্রে কি বিষয়বস্তু লুক্কায়িত আছে, সেটা আগামী দিনে তার প্রমাণ সাক্ষ্য দেবে। সুতরাং আমি বলবো যে আপনি যেটা জানতে চাইছেন সেটা সরাসরি আমাদের সাথে যোগাযোগ অবশ্যই রাখতে পারেন। তবে আমি তো সাধারণত গুরু শিষ্য পরম্পরা এগুলো মেনটেন করি না, মানে আমি শিষ্যত্ব দেই না বা I am not গুরু, আমি নিজেকে গুরু মনে করি না বা আমি দীক্ষা ঠিক্ষা এরকম কিছু দেই না। ফলে কিন্তু মানব কল্যাণের জন্য লোকহিতার্থে যেটা প্রয়োজন সেটা আমি অবশ্যই কোঅপারেট করার চেষ্টা করি। আমি সেইভাবে গাইড করি যেখানে নিজেকে গুরু না মনে করে একটা সঠিক সুন্দর গাইড করা যায় এবং মানুষ সুন্দর পথে পরিচালিত হতে পারে এবং সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে। সেই সূত্রে যদি কেউ শরণাপন্ন হয় তখন গুরু ভাবে নয়, একটা সুন্দর প্রকৃত একটা গাইড অনুসারে আমি তাকে একটা রাস্তা দেখাতে পারি। কিন্তু সেটা ধৈর্য এবং আপনার চিন্তনশীলতার উপরে ডিপেন্ড করবে, আপনার চিন্তা শক্তির উপরে ডিপেন্ড করবে। আর ভবিষ্যতে অবশ্যই আমি এই মনুষ্য মূত্র বা মানব মূত্র বা প্রস্রাব তথা শাস্ত্রীয় পরিভাষায় শিবাম্বু তত্ত্বের উপরে বিশেষ কিছু কিছু অবশ্যই প্রাসঙ্গিক আলোচনা নিয়ে আসব, যেটা যতটুকু প্রকাশ করা সম্ভব আমি ততটুকুই করব। একটু অপেক্ষা করলে তাহলে আপনারা সেটা জানতে পারবেন।